তীব্র গরমে রান্না করাটা যে কতটা কঠিন তা যারা রান্না করেন তারাই শুধু বোঝেন। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার। আমার চ্যানেলে রান্নার সহজ সহজ ভিডিওগুলো আমি যেমন শেয়ার করি, তেমনি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। তাই এখনও যারা আমার চ্যানেলটা ঘুরে আসেননি, প্লিজ তাদের কাছে অনুরোধ রইবে চ্যানেলটা একবার ঘুরে আসবেন। আর পরবর্তী রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রাখবে পেজে একটা লাইক এবং ফলো দেবেন, আর প্লিজ ভালো লাগার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই গরমের সময়ে একটা চিকেনের মজাদার আইটেম রান্না করে দেখাবো, যার জন্য প্রচণ্ড গরমে চুলার পাশে একদম বেশিক্ষণ থাকতে হবে না। এর জন্য আমি এখানে নিয়েছি দু কিলো পরিমাণ ব্রয়লার চিকেন। আর আমি ব্রয়লার চিকেনের উপরের যে চামড়াটা রয়েছে সেই চামড়াটা সহ এখানে ব্যবহার করেছি। তবে আমরা চিকেনটাকে কিন্তু বাজার থেকে সিজার করে নিয়ে আসার পরে একটু চুলার উপরে পুড়িয়ে নিয়েছি, যাতে করে সেখানে যদি কোনো হালকা পশম থাকে সেটা নষ্ট হয়ে যায়। এখন এর মধ্যে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল, এক টেবিল চামচ পরিমাণ আদা এবং এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এখানে ব্যবহার করেছি। আর লবণ দিয়ে দিচ্ছি আমি এখানে টেস্ট অনুযায়ী, আমি এক টেবিল চামচ পরিমাণ দিলাম। পরবর্তীতে চেখে দেখে কিন্তু আমরা লবণ দিতে পারবো। এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো এবং দুই টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো এখানে দিয়েছি। তবে কেউ যদি ঝাল কম বা বেশি খেতে চান তবে সেক্ষেত্রে মরিচের গুঁড়োটাকে কমিয়ে বা বাড়িয়ে দেবেন। আর এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি গরম মশলার গুঁড়ো। কীভাবে পারফেক্টভাবে গরম মশলার গুঁড়ো করতে হবে তার রেসিপি কিন্তু আমি চ্যানেলে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে আমি সেটার লিঙ্ক দিয়ে দেবো। এখন সমস্ত কিছু দিয়ে ভালো মতো আমাদেরকে মাংসটাকে মেখে নিতে হবে। আমি সব সময় বলি যে মশলা মাখার উপরে কিন্তু অনেকটা টেস্ট চলে আসে আপনার তরকারিতে। এখন দেখুন যে হাতে আমার একটু মশলা রয়েছে, আমি জাস্ট অল্প একটু পানি দিয়ে হাতটাকে ধুয়ে দেব। এই রান্নাটায় আমরা বাড়তি কোনো রকম পানি ব্যবহার করব না। আর অসম্ভব মজাদার একটা চিকেনের আইটেম এটা, যেটা রান্না করার পর আপনারা বুঝবেন। ঢেকে দেখুন যে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম আর জোর আঁচে রেখেছি আমি চুলাটাকে। এই যে রান্নাটা করছি, এই রান্নাটাই কিন্তু আমি যখন ঢেকে দিয়েছিলাম বলক আসার জন্য, তার মধ্যে দু তিনবার আমি কিন্তু নাড়াচাড়া করে দিয়েছি। সুন্দর মতো একটা বলক যখন চলে আসবে তখন দুটো বড় সাইজের টমেটো টুকরো করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে তরকারির কালারটা যেমন খুবই সুন্দর আসবে, তেমনি কিন্তু টেস্টটাও অনেক গুণ বেড়ে যাবে। আবার ভালো মতো দেখুন যে নেড়ে চেড়ে এটাকে মাঝারি আঁচে আমরা এখন ঢেকে রাখবো। আর এই যে এখান থেকে অনেকটা পানি বেরিয়েছে, এই পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা কষাবো আর ঢেকে দেব।
আবার নেড়ে চেড়ে কষাবো, এভাবেই কষাবো। আর এতে করেই কিন্তু আপনার মাংসটা একেবারে এইট্টি পারসেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। এই যে রান্নাগুলো আমি আপনাদেরকে দেখাই, আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে একবার জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো যখন পড়ি তখন নতুন নতুন ভিডিও দেওয়ার ইচ্ছে কিন্তু আমার হয়। আর আপনারা যখন একদম রেসপন্স করেন না তখন কিন্তু একদম মনে হয় না নতুন ভিডিও তৈরি করি। দেখুন আমার কিন্তু একদম যে বাড়তি পানিটা বেরিয়েছিল সেটা পুরোটাই আমি কষাতে কষাতে এখানে শেষ হয়ে গিয়েছে। চারপাশ থেকে দেখুন যে তেল উঠে এসেছে। এই অবস্থায় আপনারা যদি কেউ খেতে চান সেটাও খেতে পারবেন, তবে এই মাংসটা একটু গ্রেভি হলে একদম ভালো লাগে। তাই এখানে আমি কিছুটা দেখুন যে পানি দিয়ে দিয়েছি। আপনি ঠিক কতটুকু গ্রেভি খেতে চান সে অনুযায়ী পানি অ্যাড করবেন। আর এটা রুটি, পরোটা, ভাত, খিচুড়ির সঙ্গে খেতে মজা, তাই একটু গ্রেভি হলেই ভালো লাগে। এখন আবার আমি এটাকে ঢেকে দিয়েছিলাম, আর দেখুন এত সুন্দর পারফেক্ট একটা গ্রেভি চলে এসেছে। এখন এই শেষ সময়ে এসে অবশ্যই আপনারা লবণ চেখে দেখবেন যে লবণ হয়েছে কিনা। যদি দেখেন যে হয়নি তবে স্বাদ অনুযায়ী লবণ এখানে মিলিয়ে দেবেন। আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এতে করে গরম মশলার যে একটা স্ট্রং ফ্লেভার রয়েছে সেটা এখানে পাওয়া যাবে। আমার একদম রান্না শেষ। নেড়ে চেড়ে চুলার জালটাকে একদম বন্ধ করে দিয়ে এটাকে আমরা ঢেকে রেখে দেব। তবে এই যে রান্নাটা আমরা করলাম, এই রান্নাটায় দেখেছেন মশলা কষানোর একদমই ঝামেলা নেই, আর খুব বেশি যে নাড়াচাড়া করতে হয়েছে তাও কিন্তু নয়। একদম ঝামেলাহীনভাবে রান্নাটা আমাদের শেষ হয়ে গেল। দেখেছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু এই গরমের মধ্যে এভাবে চিকেন রান্না করে দিলে বাচ্চারা দেখবেন যে খুবই পছন্দ করবে, সেই সাথে বাসার সবাইও কিন্তু খুব পছন্দ করবে। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর প্লিজ প্লিজ বেশি বেশি করে লাইক দেবেন এবং কমেন্ট করবেন।